Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। গুড মর্নিং। ঘড়িতে বাজে প্রায় সাতটা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজ ভিডিও শুরু করছি। আমার সাথে থাকো, ভিডিও দেখতে থাকো। কাজ সেরে উপরে আসলাম। এবার উপরে দরজা জানলাগুলো খুলতে আসলাম ঘরে, পরে স্নান টানগুলো পরে করবো। গিয়ে এখন নিচে যাবো, গিয়ে স্নান চাটা খাবো, খেয়ে তারপর স্নান পুজো করবো। বাইরে ওয়েদার দেখো আজকে। চাটা খেয়ে চলে এসেছি উপরে ঘরে। আর এই যে মেয়ে করছে গান, মাম্মা গান করছে, আমি এখন স্নান পুজো দেবো। তখন স্নান পুজো দেওয়া হয়নি, এখন স্নান করবো, পুজো দেবো। কালকে মা পুজো টুজো দিয়ে গিয়েছে। প্রায় ঘড়িতে নটা বাজতে চললো এখন। বন্ধ করলে কেন?
এটা হয়ে
আচ্ছা পড়ো, আমি স্নানে ঢুকলাম। হ্যাঁ, স্নান টান সেরে চলে এসেছি।
স্কুলে তুলিয়ে দেবে, স্কুলে তুলিয়ে দেবে।
হ্যাঁ, স্নান সেরে চলে এসেছি। এই যে ঠাকুর ঘরে এখন দেবো পুজো।
ইংলিশ গানটা, ইংলিশ গানটা টেকনো ইন্ডিয়া একটা গান বা স্কুলে তুলিয়ে দেবে।
ঠিক আছে, হ্যাঁ পুজো দিয়ে তারপর নিচে যাবো। পুচকুসোনা ঘুমাচ্ছে। হ্যাঁ দেখি এটা আমি এইবারে পুজোটা দিয়ে নিই। আর বাইরে একভাবে বৃষ্টি হচ্ছে। আজকে আমার বোনের বরের বার্থডে, দিয়ে তোমার দাদার যাওয়ার কথা আছে, জানি না বৃষ্টি হলে, এত বৃষ্টি হলে মনে হয় না যেতে পারবে।
কি বৃষ্টি হচ্ছে, পুরো উপরে জল চলে এসেছে।
হুম, ওদের এদিকে আবার এখন বৃষ্টি হচ্ছে না। ফোন করলো বললো এদিকে বৃষ্টি নেই, কিন্তু এদিকে খুব বৃষ্টি হচ্ছে। তো চলো পুজোটা দিয়ে নিই।
ও ফুল আছে এই গাছে, দেখো।
আজকে অনেক জবা ফুল
ও এই গাছে দেখো ফুল আছে, দেখো এই দেখো, এই যে টগর গাছ। হুম হুম।
হা ছাদে কি সুন্দর হাওয়া দিচ্ছে।
না না, কত ফুল, অনেক কটা ফুল ফুটেছে, বেলি ফুলও ফুটেছে, আগেও তুলে নিয়েছি, ঠাকুর ঘরে ফুল দেবো, গন্ধ বেরোবে ভালো। আর কালকে জামা কাপড়গুলো তোলা হয়নি, শুকিয়েছিল না, আজকে শুকিয়ে গেছে এগুলো সব। একটু পর তুলে নেবো, জামা কাপড়গুলো নিচে মেলবো তখন তুলে নেবো। মামা নিচে চলে আয়। পরীক্ষাগুলো করছি, এক্সামে যেগুলো হবে কর। আমি ছাদে গেলাম, জামা কাপড় আমি পুজো হয়ে গেছে, ছাদে গেলাম, জামা কাপড়গুলো মিলে আসি, তুমি করো।
দাঁড়াও দাঁড়াও, একটা জিনিস দেখাবো।
কি দেখাবি?
আমি পরে দেখি।
ঠিক আছে, আমি উপরে গেলাম। হ্যাঁ চলে এসেছি ছাদে, এই যে একভাবে বৃষ্টি হচ্ছে। শুকনো জামা কাপড়গুলো আমি তুলবো, তুলে ছেড়ে যাবো। পাখিগুলো সব এখানে, এই যে ফ্যানের উপর দেখো অনেক হয়ে গিয়ে কতগুলো পাখি, সব বৃষ্টির মধ্যে বাইরে থাকতে হচ্ছে না, ওখানে সব অনেক কটা ছিল। আমি যে ছাদে আসলাম ভয়ে সরে গেল। এই যে এই পাশে আছে কতগুলো। হ্যাঁ ঘড়িতে বাজে রাইট একটা বাজে। আর সকালে খাওয়া দাওয়া অনেকক্ষণ আগে হয়ে গেছে, তারপরে সোনাকে পড়াচ্ছিলাম, এখন সোনাটা করছে ড্রয়িং।
ওখানে বসে ড্রয়িং করছে। আজ শুক্রবার ড্রয়িং স্যার আসবে, বসে ড্রয়িং করছে। আর পুচকুটা ঘুমালো, স্নান টান করিয়ে দিলাম, ঘুমালো। আমি জামা কাপড়গুলো তুলে এনেছি, এখন ভাঁজ করবো। আর রান্না বান্না আজকে সকালবেলা তোমাদের দাদা ভাত করে দিয়েছিল, মাছ ভাজা, আলু পেঁয়াজ দিয়ে আলু পেঁয়াজ রসুন টসুন দিয়ে একটু ভাজা করে দিয়েছিলো, ওইটা দিয়ে খাওয়া হয়েছে। আর দুপুরে কালকে পার্শে মাছ আছে, পার্শে মাছ পার্শে মাছের ঝাল আছে, একটু দেখে কিছু ভাতে দিয়ে দেবো। আর রাতেরবেলা তোমাদের দাদা যাবে মনে হয় বোনের বাড়ি, বগুলাতে যাবে। আর রাতেরবেলা আমরা কিছু একটা করে নেবো। এমনি দেড়টা। আর এখানে ভাত চাপিয়ে দিয়েছি দুপুরে, এই যে উচ্ছে ভাতে দিয়েছি, উচ্ছে ভাতে আর পার্শে মাছ আছে, পার্শে মাছটা গরম করছি। আর এদিকে মামা ঘুম থেকে উঠে গেছে, ঠাম্মির কোলে বসে আছে। পুচকুটা উঠে গেছে, ঘুমাবে। হ্যাঁ, গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে, যে উপরে চলে এসেছি, আমি সন্ধ্যা দেবো। দেখো গণেশের মূর্তিটা কত সুন্দর লাগছে দেখতে। উপরে যখন ঘর করা হলো তখনই এটা লাগানো হয়েছে, গণেশ, ওইদিকে রাধা কৃষ্ণ মূর্তি। যে এখন দেবো সন্ধ্যা, চলো তাড়াতাড়ি সন্ধ্যাটা দিয়ে নিই, পুরো সন্ধ্যা হয়ে গেছে। আর তোমাদের দাদার যাওয়ার কথা ছিল বোনের বাড়িতে, একটু কাজে আটকে পড়েছে, আটকে তার জন্য আর যেতে পারিনি। মেয়ের স্যার কেবলই ড্রয়িং করিয়ে গেল, আজকে আর কোনো স্যার নেই, ড্রয়িং স্যারই শুক্রবার করে থাকে। এই যে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে ঠাকুরের, এবার সমস্ত জানলা মানে ঘরের জানলা দরজাগুলো আটকাতে হবে, দিয়ে গোপালের শয়ন দেবো, তারপরে নিচে যাবো। হ্যাঁ চলে এসেছি রাতের বেলা, ঘড়িটা বাজে এখন আটটা পঁচিশ কুড়ির মতো বাজে। এই যে আটা মাখিয়েছি রুটি, আর এদিকে আমার জন্য একটু ভাত করছি, আর একটু তরকারি করবো। আজকে আর রান্না বান্না তো হয়নি, রাতে খাওয়ার কিছু নেই, তরকারি করতে হবে দেখি। আটা মাখানো হয়ে গেছে, আর রুটিটা ভেজে নিই, তারপরে তরকারি একবারে বানিয়ে নিয়ে করে ফেলবো। এই যে রাতে হ্যাঁ রান্না বান্না হয়ে গেছে, মানে ভাত রুটি হয়ে গেছে, এখানে হচ্ছে আলুর তরকারি। আর কেবলই বোন এসেছিলো, এসে এই যে বিরিয়ানি খাওয়া আগেরটা বলেনি বিরিয়ানি দিয়ে যাবে, তাহলে এগুলো করতাম, বিরিয়ানি দিয়ে গেছে। পুচকুটা উঠে উঠে ঘুমাচ্ছিল, এই যে উঠে পড়ছে দুষ্টু বইটা, আমি দেখতে বইতে উঠে পড়েছে, আর মাম্মাম পড়ছে।
All the সুন্দরী বাড়িতে পৌঁছিতেছি।
Hello friends, good morning. হ্যাঁ, আর এই যে কালকে তো ভিডিও শেষ করিনি। আর এখন দেখো বৃষ্টি হচ্ছে কেমন বাইরে। হলো বাজারে ছাতা মাথায় দিয়ে। পচা তোকে দায়িত্ব দিল গেট বন্ধ করার? তোমাকে গেট বন্ধ করার দায়িত্ব দিয়েছে? আচ্ছা ঠিক আছে। বাবার মাল এসছে, বাবার মাল এসছে, গাড়ি করে মাল টানছে। চলে এসেছি উপরে, ওখানে স্যার পড়াচ্ছে মেয়েকে। আর এখন পুচকুটা ঘুমাচ্ছে ওদিকে, আমি এদিকে স্নান করব। তার আগে ঘরটা ঝাড় দিয়ে নিয়ে স্নান করে নেবো। যা ওয়েদার আজকে, আজকে দুপুরে খিচুড়ি খাওয়া ওয়েদার, তার মধ্যে যে নিরামিষ। আজকে ভাবছি দুপুরে খিচুড়ি করে ঝাড় দিয়ে স্নান পুজো করে তো রান্না বান্নার দিকে যাবো। কি সুন্দর বৃষ্টি পড়ছে। আমার ঘর ঝাড়পাট দেওয়া হয়ে গেছে, স্নান করবো। দেখো মাল টানতে পারছি না, তাও যে ছোট ব্যাগ নিয়ে টেনে যাচ্ছে। একটু এখানে বসলাম, বসে এখন মেশিনে জামা কাপড়ও দিয়ে দিয়েছে, ওইদিকে কাছাকাছি হচ্ছে। আর আমি এদিকে এখনই যাবো স্নান করতে। একটু বসে বসে একটু বৃষ্টিটা উপভোগ করছি। পুরো মেঘলা আকাশ হয়ে আছে। কালকে মা গেছে বোনের বাড়িতে, মা আর বাবা গিয়েছিল। বোনের হ্যাঁ বোনের বার্থডে ছিল, বোনের ছোট ছোট বোনের যাওয়ার কথা ছিল, সে ছোট বোন আর যায়নি। মা আর বাবা গিয়েছে, বাবা চলে এসেছে, মা আছে ওই বাড়িতে। মা ওই বাড়িতে যাওয়াই হয় না, অনেকদিন পর গেল। হুম মা এখানে আসে, তোর মার এক একা মানে সংসারে কাজকর্ম থাকে, বোনের বাড়িতে খুব কম। বোন রাগ করে, বোনের শাশুড়ি খুব রাগ করে না গেলে। দিয়ে গিয়েছে, অনেকদিন পরে গিয়েছে, থাকবে, কালকে আসবে। আর পুচকুটা পুচকুটা দিদা দিদা করে খুব ভালোবাসে পুচকুটা, মাম্মাম সোনা।
আজকে সকাল থেকে আলসি ধরে যাচ্ছে কাজকর্ম, যে বৃষ্টি ওয়েদার দেখে আর না রান্না বান্না না কাজকর্ম, সকাল থেকে খালি বসছি, চা চাটা খেয়ে বসলাম। কখন কি করবো ঠিক নেই। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করব। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকের মতো এটুকুই, ফিরে আসবো নেক্সট ব্লগ নিয়ে পরের দিন। Tata, bye bye.